আসসালামু আলাইকুম। শীতকালীন মজার একটি রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপির জন্য আমি এখানে মাছ ম্যারিনেট করে রাখবো লবণ হলুদ দিয়ে। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, এটাকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের মতো। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে সামান্য লবণ ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে মাছ ভাজার সময় তেল ছিটে যাবে না। এবার তেলটাকে কড়াইয়ের চতুর্দিকে স্প্রেড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিব। এই রেসিপির জন্য আমি মাছের টুকরোগুলোকে হালকা করে ভেজে তুলে নিব। খুব বেশি ভাজার দরকার নাই, হালকা করে ভেজে নিলেই তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একে একে সবগুলো টুকরো দেয়া হয়ে গেল। তো এক পাশ হওয়ার পরে আমি মাছের টুকরোগুলোকে উল্টে দিয়েছিলাম, এরই মধ্যে অপর পাশটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। মাছের টুকরোগুলো তুলে নিয়ে ওই কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়েছি। এবার এর মধ্যে আমি কয়েক টুকরো ফুলকপি আর কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। এই ফুলকপি আর আলুর টুকরোগুলোকেও হালকা করে ভেজে তুলে নিব। আমি আজকে যে রেসিপিটি শেয়ার করছি এতে কিন্তু মাছ থেকে শুরু করে এই আলু ফুলকপি সব কিছু কিন্তু না ভেজেও রান্না করা যায়। তবে এইভাবে তেলে হালকা করে ভেজে রান্না করলে সেই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি স্বাদের হয়। হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এবার আরও কিছুটা তেল দিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ডালের বড়ি। এগুলোকেও বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করে হালকা আঁচে ভেজে তুলে নিতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে, গায়ে এই যে রং ধরে এসেছে, এই পর্যায়ে এটাকে তুলে নিতে হবে। সবকিছু ভেজে নেওয়া হয়ে গেল। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটু ভাজা হয়ে গেলে, অর্থাৎ এর থেকে ঘ্রাণ বের হতে শুরু করলে এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দিলাম। এই বাটা মশলার কাঁচা গন্ধ দূর করার জন্য দুই মিনিট সময় ধরে আমি এটা ভেজে নিব। মাঝামাঝি সময়ে লবণও দিয়ে দিব স্বাদ মতো। তো লবণ দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়া ঝালের জন্য, এটা টেস্ট অনুযায়ী দিচ্ছি। গুঁড়া মশলা দেওয়ার পরও কিছু সময় তেলে ভেজে নিতে হবে, এতে তরকারির রংটা সুন্দর হয়। এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে মশলাটাকে আমি আরও কিছু সময় কষিয়ে নিব, যতক্ষণ না এর থেকে তেলটা আলাদা হয়ে আসে। দেখুন ভাজতে ভাজতে কিন্তু মশলা থেকে তেলটা একদমই আলাদা হয়ে গেছে। তো এখন পানি দিয়ে দিব ঝোলের জন্য। পরিমাণ মতো পানি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে পানির পরিমাণটা বুঝে নিতে হবে। আর তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিব সেই ভেজে তুলে রাখা ফুলকপি আর আলুর টুকরোগুলো। আর এগুলো অ্যাড করার পরে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় জাল করে নিব। পাঁচ মিনিট সময় ধরে হাই হিটে জাল করে নেওয়ার পরে ঢাকনা খুলে নিয়েছি। এখন আমি মাছের টুকরোগুলো অ্যাড করে দিব। তার আগে সেই ভাজা ডালের বড়িগুলো দিয়ে দিলাম। আর এই সাথে আমি অ্যাড করে দিব কয়েক টুকরো কাঁচামরিচের ফালি। এখন মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে মাছের টুকরোগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব হাই হিটে। নির্দিষ্ট সময় পরে ঢাকনা খুলে নিয়েছি। তো রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা। শীতকালীন রেসিপিতে ধনেপাতা না দিলে যেন একটা অপূর্ণতা রয়ে যায়। ধনিয়া পাতার ফ্লেভারে তরকারির স্বাদটা যেন পরিপূর্ণতা পায়। এ পর্যায়ে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে সবকিছু আবার একটু মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিটের মতো এটাকে চুলায় রাখবো আর তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করব। শীতকালে ডালের বড়ি আর আলু ফুলকপি দিয়ে যে কোনো মাছের ঝোল যেন সবার বাড়ির নিত্যদিনের একটা রেসিপি। গরম ভাতে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।